আসসালামু আলাইকুম, আমি doctor Reshma Aziz, colorectal and breast surgeon. আজকে নারী দিবস, তাই না? নারী দিবসে আপনাদের সাথে নারীদের জন্য আজকে আমার এই ভিডিওটা স্পেশালি নারীদের জন্য। আগেও আমি অনেক ভিডিও করেছি সবার জন্য, বাট আজকে পার্টিকুলারলি নারী মানে আমাদের জন্যে। আমরা হচ্ছি মেয়ে, আমরা মা, আমরা শাশুড়ি হই, আমরা খালা, চাচি, নানি, দাদি, সব কিছু আমরা, পুরো সংসারটাই কিন্তু আমাদের জন্যে। We are the heart of the family. নারী আমাদেরকে সব কিছু আমরাই করি, বাইরের কাজ করি, ভিতরের কাজ করি, আমাদের ছাড়া কিন্তু কিছুই চলে না। আমরা বাসায়ও কাজ করছি, বাইরেও কাজ করছি, সব কিছু করছি। আমি সব সময় বলি we have to love our self. আমাকে আগে ভালোবাসতে হবে, আমাকে ভালোবাসতে হলে আমার শরীরের যত্ন নিতে হবে, তখনই আমি আমার ফ্যামিলিকে দেখতে পারবো। আমরা আমাদের ফ্যামিলিকে অনেক ভালোবাসি, তা ওদের জন্যে আমাদেরকে ঠিক থাকতে হবে। কিছু কমন কথা বলবো যেটা একদম কমন, যেটা আজকাল খুব বেশি হচ্ছে, একদম ইয়াং জেনারেশন থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত পাচ্ছি, যেটা ব্লাড যাচ্ছে বাথরুমের সাথে। খুব কমন একটা ডিজিজ যেখানে ব্লিডিং হচ্ছে বাথরুমের সাথে, সেটা তেরো চোদ্দো বছর থেকে হচ্ছে, আমি আবার পঁচাত্তর আশি বছরও পাচ্ছি ব্লিডিং। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা লুকায় রাখতেছি, বলতেছি না, কাছে আসতেছি না, লজ্জা পাচ্ছি। প্রথমে তো বুঝি না যে কেন যাচ্ছে, বাট আমরা যদি কেয়ারফুলি লক্ষ্য করি যে ব্লিডিংটা হচ্ছে, ব্লাডটা আগে যাচ্ছে কি পরে যাচ্ছে, বাথরুমের সাথে যাচ্ছে, ব্যথা হচ্ছে, এই সব কিছু আমরা লুকায় না থেকে আমাদেরকে চলে আসতে হবে, সার্জনের কাছে দেখাতে হবে, দেখায় প্রপার ট্রিটমেন্ট করতে হবে। ছোট ছোট জিনিস থেকে কিন্তু অনেক খারাপ জিনিস অনেক খারাপ টার্ন নেয়। কিছু কমন রোগ আছে যেমন anal fissure, fistula, piles, abscess, এগুলো সব কিন্তু এই রক্ত যাওয়ার সাথে জড়িত, রক্ত যাচ্ছে। তো আমাদেরকে এক তো রেগুলারলি চেক আপ করাতে হবে, রেগুলারলি দেখ, যখনই আমাদের কনস্টিপেশন হবে, যখনই আমাদের ব্যথা হবে, যখনই আমাদের ব্লিডিং হবে, লুকায় না থেকে আমাদেরকে সার্জনের কাছে যেতে হবে, যে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট করে এটা whether it is surgical treatment বা মেডিকেল ট্রিটমেন্ট, আমাদের এটা ট্রিটমেন্ট করে তাড়াতাড়ি সারতে হবে। জায়গাটা এমন একটা জায়গা যেখানে মানুষ দেখাতে লজ্জা পায়, আসতে লজ্জা পায়, ঠিক আছে? আর এমন একটা জায়গা যেটা হিলিংও দিতে হয়, কারণ ওখানে আলো বাতাস কিছু যাচ্ছে না, স্টুল গ্যাস সবসময় থাকতেছে। সো আমার আজকের যেটা আমি বলতে চাচ্ছি স্পেশালি, এই রিসেন্ট কয়েক মাস ধরে আমি অনেক রুগী পাচ্ছি, অনেক খারাপ অবস্থা হয়ে আসতেছে। আমি চাই না যে আমরা খারাপ হয়ে এসে ট্রিটমেন্ট করতে সময় যা যাক, আমরা খারাপ হয়ে যাই, আমার সংসার আমার জন্যে সাফার করুক। তাই আজকে আমি সব নারীদেরকে বলবো যে আপনারা পাইলসের প্রবলেম, ইভেন ব্রেস্টের প্রবলেম, ব্রেস্টে লাম্প হওয়া, মাস হওয়া, চাকা হওয়া, রেগুলারলি চেক আপ করতে হবে, চলে আসতে হবে, দেখাতে হবে রেগুলারলি চেক আপের মধ্যে। যত তাড়াতাড়ি আমরা চেক আপ করবো, যত তাড়াতাড়ি ডায়াগনোসিস হবে, তত তাড়াতাড়ি হচ্ছে গিয়ে আমরা ভালো। Prevention is better than cure. So আর লুকালুকি না, ভয় পাওয়া না, লজ্জা না, সব কিছু বাদ দিয়ে আমাদেরকে ডক্টর সার্জনের কাছে যেতে হবে, ডক্টরের কাছে যেতে হবে, যে আমাদের এটা ট্রিটমেন্ট করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।